প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে আসতে পারে বিশাল পরিবর্তন। যে পরিবর্তনগুলো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশে আসতে পারে, সেই পরিবর্তনগুলো নিয়ে আজকে আলোচনার বিষয়। বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে বাংলাদেশ খুব বাজে অবস্থায় আছে। তাছাড়া বাংলাদেশের ওপেনিং ঘাটতি এবং টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে বাংলাদেশ প্রায় অর্ধেকের বেশি ম্যাচ হেরে থাকে। তাই তাদেরকে সঠিক পারফরমেন্স করার জন্য একাদশে পরিবর্তন আসার সম্ভাবনাটাই বেশি। বিশেষ করে একাদশে পরিবর্তন আসার অন্যতম কারণ হচ্ছে লিটন দাসের বাজে ফর্ম এবং নাজমুল হোসেন শান্তর বাজে ফর্ম। আমরা ক্রিক ফ্রেঞ্জির বদৌলতে জানতে পেরেছি যে লিটন দাসের পরিবর্তে ওপেনিংয়ে খেলবেন নাজমুল হোসেন শান্ত। তার সাথে সঙ্গ দিবেন অলরাউন্ডার সৌম্য সরকার। বর্তমানে সৌম্য সরকার ব্যাটিং বোলিং দুটোটাই সুন্দরভাবে করতে পারছে বিধায় তাকে ম্যাচে সুযোগ দেওয়া হবে। তাছাড়া তিনি একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তিনি চাইলে যে কোনো ম্যাচে যে কোনো কিছু করতে পারে। তবে তিনিও কিন্তু সাম্প্রতিক খুব বাজে অবস্থায় আছে। তবে আশা করা যাচ্ছে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি আপন শক্তিতে জ্বলে উঠবেন এবং বাংলাদেশের জন্য ভালো কিছু উপহার দিবেন। তাছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ইনজুরি থাকার কারণে তার পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন তানজিম হাসান সাকিব। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টি-20 বিশ্বকাপে প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হারলেও ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশের বোলাররা। তার পাশাপাশি যদি ব্যাটাররা আরেকটু ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে বাংলাদেশ প্রত্যেকটি ম্যাচে জয়লাভ করবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক, তাই আমরা বাংলাদেশের জন্য শুভকামনা করি, এটাই আমাদের কাম্য।